আর হয় না মন কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম আরেকটা দারুণ সুন্দর লাইভে। একটু আগে হিজাব হয়েছে আপু, হিজাব সব কিছু নিয়ে আপনারা শেষ করে ফেলেছেন। ফ্লোরাল গঙ্গা এসেছে, এত সুন্দর, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, তিনটা সিলেক্টিভ ফ্লোরাল গঙ্গা এসেছে আপু, তিনটাই সুন্দর। এই যে আমার একটা পুতুল পুতুল জামা ছিল না, সেটারই আপু দেখেন আর একটা পরের ভলিউম চলে এসেছে, একটা খুবই সুন্দর এইরকম সেম পুতুল পুতুল জামার মতো একটা, তারপর আরেকটা কালার এবং এটার আরেকটা কালার, টোটাল তিনটা কালার। যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দিয়ে মেসেজ করে দিবেন। এর আগেও আমাদের লাইভ হয়েছে, সো ওগুলোর সাথে যেন কোড ওভারল্যাপিং না হয় এই জন্য আমি এগারো থেকে শুরু করছি, এগারো বারো তেরো। ওকে, আচ্ছা, প্রাইস থাকছে সেম পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। দেখাচ্ছি আজকে অরিজিনাল গঙ্গা, একদম সময় নিব না, খুব তাড়াতাড়ি দেখিয়ে যাবো। ওরে রেড অ্যান্ড ব্ল্যাক আসছে রে, মেরে ফেললো, মরে গেলাম। মানে কোনো কাজ নাই না জিনাত আপু, কোনো কাজ নাই, আসে আমাকে টিজ করতে আসবে, এসেই আগে আমাকে একটা টিজ করবে। আচ্ছা শোনেন, সো যেটা যেটা করতে হবে কি, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number দেবো, মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। খুবই তাড়াতাড়ি সময়ের মধ্যে একদম পিচ্ছি, মানে এতটুকু সাইজের একটা লাইভ হবে। হ্যাঁ, তিনটা ড্রেস দেখাবো, একদম বাবু সাইজের একটা লাইভ, কিন্তু হচ্ছে কি খুবই সুন্দর ড্রেস দেখাবো এবং অল্প ড্রেস দেখাবো। এর মধ্যে থেকেও আপনারা মাথার মধ্যে প্যাঁচায় যাবে যে কোনটা ছেড়ে কোনটা নিবো। সো কি করতে হবে, যার যেটা বেশি ভালো লাগবে সে সেটা কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো আমি যেটা করবো, অর্ডার করার সুবিধার্থে এবং কোড যেন ওভারল্যাপিং না হয়, এগারো থেকে শুরু করছি, ঠিক আছে? সো শুরু করে ফেলছি, যার কাছে যেটা ভালো লাগবে just code, address, contact number এটা সহ মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। অলরাইট, সো যেটা যার ভালো লাগে। আচ্ছা শুরু করে ফেললাম কিন্তু। সো প্রথম ড্রেসটা দেখাচ্ছি, this is code number হচ্ছে কি এগারো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? ওই যে সেম আগের পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। এই ড্রেসটার মধ্যে আবার খুবই সুন্দর করে আপনার সাইডে একটা প্যানেল দিয়ে দিয়েছে ফ্লোরাল। আপনি যদি মনে করেন ফ্লোরাল প্যানেলটা ইউজ করবেন করেন, আদারওয়াইজ একটা অফ হোয়াইট কালারের লেজ ইউজ করলে ড্রেসটা খুবই সুন্দর হবে। পিঙ্ক কালারের লেজ ইউজ করতে পারেন, যেভাবেই করেন আপনি সবভাবে ড্রেসটা সুন্দর লাগবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত, এগারো।
এগারো।
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি পঁচিশশো।
পঁচিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি এগারো, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, সো আবারও বলছি আপু, যেটা ভালো লাগবে সেটা জাস্ট কোডটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজটা করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা দেখেন খালি, একটা একদম ফুল লেন্থের এবং ফুল মানে পানার একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। যেটা ট্রাইপডটা খুব এপাশে চলে গেছে, আমি বাড়ি খেতেছি সোফার সাথে। থামেন। কাঞ্জি কটন টু পিস না নিয়ে পারলামই না, যা সুন্দর তানজিনা আপু, ওটা আমি আরেকটা বানাইতে দিছি, আমারটা যদি আসে আবার একটা পরে ছবি দিবনি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার হচ্ছে কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে কি আমারটা আগেরটা আমার ছিনতাই হয়ে গেছে, সো পরে আরেকটা বানাইতে দিছি আমি।
এগারো।
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি এগারো, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো।
এগারো। পঁচিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। দেখাচ্ছি অরিজিনাল গঙ্গা। হ্যাঁ, সো অরিজিনাল গঙ্গা দেখাচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পুরোটা একদম মানে বাবু সাইজের হচ্ছে কি আপনার বল প্রিন্টে করা পুরোটা। জামাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে জলছাপ স্টাইলে ডিজিটাল প্রিন্ট আপ করা। ওড়নাটা ভীষণ ভীষণ সুন্দর আছে, একদম ফুল লেন্থ এবং ফুল পানার একটা ওড়না পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার বললাম হচ্ছে কি এটা আমি এগারো, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো।
এগারো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটার বাকি দুইটা কালার আছে, দুইটা কালার আমরা খুব তাড়াতাড়ি দেখে নেবো, যার কাছে আপু যেটা ভালো লাগে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বলছি হচ্ছে গিয়ে আমি বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁচিশশো।
বারো। পঁচিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সাইডে খুব সুন্দর করে প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা অবশ্যই আপনার ড্রেসের মধ্যে ইউজ করবেন, সাথে একটু অফ হোয়াইট কালারের লেস ইউজ করবেন, খুবই সুন্দর হবে। সো এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি বারো, প্রাইস হচ্ছে কি এটা পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগে, হ্যাঁ, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এটার সাথে কি পাবেন? এটার সাথে তুমি এখানে বসছো কেন? সো এটার সাথে হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, দেখেন পুরোটার মধ্যে খুবই সুন্দর করে একদম জিরো সাইজের বল দিয়ে পুরোটা প্রিন্ট আপ করা। হ্যাঁ, আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কি জানেন? এটার হচ্ছে কোড নাম্বার কত বললাম বলেন তো? এটার কোড নাম্বার বললাম বারো, প্রাইস হচ্ছে কি এটার পঁচিশশো।
এটা বারো। পঁচিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। কি সুন্দর না? প্রথমে দেখালাম ম্যাজেন্টার সাথে, ওটাও কি সুন্দর, এখন দেখাচ্ছি পার্পলের সাথে, এটাও কি সুন্দর। দেখেন যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁচিশশো।
পঁচিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। আচ্ছা, এটার হচ্ছে বডি পেয়ে যাবেন আপনারা একদম সেভেন্টি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফিফটি প্লাস, ইচ্ছা মতো ফুল স্লিভস করে বানাতে পারবেন। যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো চলে গেল হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? চলে গেল হচ্ছে গিয়ে কোড নাম্বার বারো। একটু জাস্ট আমাকে সময় দিবেন।
আচ্ছা ওকে, সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে কোড নাম্বার তেরো। ওকে, সো লাস্ট কালার, এটা হচ্ছে ব্লুর সাথে, যার কাছে যেটা ভালো লাগছে just code address contact number দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো খুবই সুন্দর তিনটা কালার দেখালাম, একটা ম্যাজেন্ডা, একটা হচ্ছে পার্পল, আর একটা হচ্ছে ব্লুর মধ্যে। আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ আচ্ছা আপু, is it all cotton fabric? Yes, this is the premium cotton fabric fabric of Ganga. গঙ্গার আপু ফ্যাব্রিক অন্যরকম হয় কটনের। তো খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত জানেন? কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি তেরো, প্রাইস হচ্ছে কি এটার পঁচিশশো। দেখাচ্ছে অরিজিনাল গঙ্গা, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। এটা হচ্ছে গিফট করার জন্য খুবই ভালো ড্রেস, যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি তেরো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটা পঁচিশশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, একদম লাইট স্কাইয়ের সাথে বল প্রিন্ট করা। সো আমি চেষ্টা করবো আপু স্টিল পিকচারগুলো আপলোড করে দিয়ে দিতে, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে। বডি পেয়ে যাবেন সেভেন্টি প্লাস, লম্বা পেয়ে যাবেন ফিফটি প্লাস, স্লিভস একদম ফুল স্লিভস হয়ে যাবে, যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ আপু, কালো ড্রেসটা আজকে পেলাম, খুব সুন্দর না? দোপাট্টা কি কটন? ইয়াস আপু, হান্ড্রেড পার্সেন্ট পুরো ড্রেসটা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো খুবই সুন্দর সিলেক্টিভ তিনটা গঙ্গা আপু আমি দেখিয়ে দিলাম, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number এটা সহ আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? তাহলে এখন আমি কি করছি বলেন তো, লাইভটা পোস্ট করে দিচ্ছি। গঙ্গা আপু একদম থাকে না, এর আগের দিনও পুতুল পুতুল ড্রেসটা কিন্তু অনেকগুলো স্টক এসেছিল, আপনারা সব নিয়ে শেষ করে ফেলেছেন। তো আজকে আপু দেখা যাবে যে এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না, আমি ছবিগুলো আপলোড করে দিতে চেষ্টা করছি, তারপরও যার যেটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ ঘিয়া কালার মানে ক্রিমটা আরেকবার দেখেন আপু, আমি লাইভটা পোস্ট করে দিচ্ছি, জাস্ট একটু টেনে দেখে নিলেই হয়ে যাবে, আর আমি ছবি তুলে ছবি পোস্ট করে দিচ্ছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।